আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা তোমাদের SSC physics 14 নম্বর অধ্যায় জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, সেখানে যশোর বোর্ড 2020 সালে আসা একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। দৃশ্যকল্প 1 এবং দৃশ্যকল্প 2। আমি আবারও বলি, যশোর বোর্ড 2020 সালের এটা হচ্ছে 14তম অধ্যায়, অধ্যায়ের নাম হচ্ছে জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান। দৃশ্যকল্প 1, একটি ট্রান্সফরমারের প্রাথমিক কয়েলের পাক সংখ্যা 50। আচ্ছা, আমরা এগুলো একটু পরে পড়ি, কারণ আমাদের আগে ক এবং খ নম্বরটা উত্তরটা আমরা বলে ফেলি। অনুদৈর্ঘ্য তরঙ্গ কাকে বলে? যে তরঙ্গ কম্পনের দিকের সাথে সমান্তরালে অগ্রসর হয় তাকে বলে অনুদৈর্ঘ্য তরঙ্গ। তার মানে তরঙ্গ ধরো এদিকে আগাচ্ছে আর কণাগুলো একবার বামে একবার ডানে যাচ্ছে, একবার বামে একবার ডানে, বামে ডানে। তাহলে খেয়াল করো, তরঙ্গ যেদিক বরাবর যায় কণাগুলো কাঁপে সেই দিক বরাবর, এটাকে বলে সমান্তরালে কাঁপতেছে। তাহলে তরঙ্গ যেদিক বরাবর সঞ্চালিত হয় আমাদের কণাগুলো যদি সেদিক বরাবরই কাঁপে, এভাবে ডানে বামে ডানে বামে ডানে বামে কাঁপে, তরঙ্গ যাচ্ছে এই দিকে আর আমাদের কণাগুলো এভাবে ডানে বামে ডানে বামে কাঁপে, তাহলে এটাকে বলা হয় অনুপ্রস্থ তরঙ্গ। পানির ঢেউ অনুপ্রস্থ, সরি আমি ভুল বলছি, এটাকে বলে অনুদৈর্ঘ্য তরঙ্গ। মানে আমি বুঝাইছি ঠিক, শব্দটা বলে অনুপ্রস্থ বলে ফেলছি। আবারও বলি, তরঙ্গ যাচ্ছে এই বরাবর, কণাগুলো কিভাবে কাঁপতেছে, এই যে এভাবে ডানে বামে ডানে বামে ডানে বামে, তার মানে এই দিকের সাথে প্যারালেলি বা সমান্তরালে কাঁপতেছে। তরঙ্গ এইদিকে, কণাগুলো এভাবে এভাবে কাঁপতেছে, এটাকে বলে অনুদৈর্ঘ্য তরঙ্গ। এবার আসি আমরা অনুপ্রস্থ তরঙ্গ। পানির ঢেউ অনুপ্রস্থ তরঙ্গ কেন? দেখো, অনুদৈর্ঘ্য তরঙ্গ মানে কি? অনুদৈর্ঘ্য তরঙ্গে তরঙ্গ যদি যায় ডানে, কণাগুলো কাঁপে ডানে বামে ডানে বামে। কিন্তু অনুপ্রস্থ তরঙ্গে হচ্ছে তরঙ্গ যদি যায় ডানে, কণাগুলো কাঁপে উপরে নিচে, এভাবে উপরে নিচে, এভাবে উপরে নিচে কাঁপে। বুঝতে পারছো? তাহলে এই দিকের সাথে 90 ডিগ্রি কোণ করে বা লম্ব বরাবর সে হচ্ছে কাঁপবে। তো পানির ঢেউ এক ধরনের অনুপ্রস্থ তরঙ্গ, কারণ হচ্ছে পানির ক্ষেত্র তরঙ্গ যেদিক বরাবর যায় কণাগুলো তার লম্ব বরাবর কাঁপে, তাই না? তাহলে দেখো, পানির ঢেউ এক ধরনের অনুপ্রস্থ তরঙ্গ, এর সঞ্চালন বা কম্পনের দিক উপর নিচ, এই যে উপর নিচ, এই ছবিটা আঁকবা, বা ডানে বামে, কিন্তু তরঙ্গের গতি অনুভূমিক। তার মানে সোজা কথা ভাই, তরঙ্গ যদি যায় এই বরাবর, কণাগুলো কাঁপবে এই যে এভাবে, বুঝতে পারছো? তাহলে এইটার সাথে কণাগুলো যদি এভাবে কাঁপে 90 ডিগ্রি কোণ তৈরি করে, হ্যাঁ, এই যে মাঝখানে যে কোণটা, এটা হচ্ছে 90 ডিগ্রি।
এখানে কম্পনের দিক তরঙ্গের গতির দিকের সাথে আড়াআড়ি বা প্রস্থ বরাবর, এই যে আড়াআড়ি, এদিকে তরঙ্গ যাচ্ছে, এই যে এদিকে কণাগুলো এইভাবে আড়াআড়ি ভাবে কাঁপতেছে। তো এইভাবে তুমি ব্যাখ্যা করে ফেলবা। গ নম্বর প্রশ্ন, দৃশ্যকল্প ১ অনুসারে গৌণ কুণ্ডলীর ভোল্টেজ কত? তো দৃশ্যকল্প একটা আমরা একটু দেখি। একটি ট্রান্সফরমারের প্রাথমিক কয়েলের পাক সংখ্যা হচ্ছে, প্রাথমিক কয়েলের পাক সংখ্যা হচ্ছে 50। তাহলে পাক সংখ্যাকে আমরা এন দিয়ে প্রকাশ করি, আর যেহেতু এটা প্রাথমিক কয়েল, ইংলিশে প্রাথমিককে বলি আমরা প্রাইমারি, প্রাইমারির পি, তাহলে এটা হচ্ছে এনপি। সেকেন্ডারি কয়েলের পাক সংখ্যা হচ্ছে NS, S for secondary. Primary coil দিয়ে 10 ভোল্ট এসি দেওয়া হলো। প্রাইমারি কয়েল দিয়ে একটা ভোল্টেজ দিলাম, এই ভোল্টেজকে আমরা বলবো ভি। কি কয়েল? প্রাইমারি, প্রাইমারি মানে পি। তাহলে গৌণ কুণ্ডলী, গৌণর বাংলায় হচ্ছে সেকেন্ডারি, সরি গৌণর ইংলিশে হচ্ছে সেকেন্ডারি, বা সেকেন্ডারি বাংলায় হচ্ছে গৌণ। গৌণ কুণ্ডলীর ভোল্টেজ কত? দেখো ভোল্টেজ হচ্ছে ভি, আর গৌণ যেহেতু বলছে তাই এটা হবে এস, ভি অফ এস। তাহলে তোমাকে সবই দিয়ে দিছে, তোমাকে এনপি দিয়ে দিছে, এনএস দিয়ে দিছে, ভিপি দিয়ে দিছে, ভিএস বের করতে হবে। তোমাকে ফর্মুলা মনে রাখতে হবে যে ভোল্টেজ এই যে পাক সংখ্যা এন সেটার সমানুপাতিক, ঠিক আছে? তাহলে দেখো এখানে এই যে ভোল্টেজ, প্রাইমারির ভোল্টেজ ভিপি, তাকে তুমি সেকেন্ডারির ভোল্টেজ ভিএস দিয়ে ভাগ করলা, সেটা ইকুয়াল টু হবে প্রাইমারির পাক সংখ্যা এনপি ডিভাইডেড বাই সেকেন্ডারি পাক সংখ্যা। বোঝা যাচ্ছে? আমি একটু লিখে দিব কোথাও, দেখো তো লেখাটা বোঝা যায় না, দেখো তো আমি এখানে লিখে দিই। আচ্ছা এখানে তো জায়গা নাই, আমি একদম উপরে লিখে দিচ্ছি। প্রাইমারির ভোল্টেজ ভিপি ডিভাইডেড বাই সেকেন্ডারির ভোল্টেজ ইকুয়াল টু প্রাইমারির পাক সংখ্যা ডিভাইডেড বাই সেকেন্ডারির পাক সংখ্যা। এই ফর্মুলাটা আমরা ইউজ করব। ভিপি দেওয়া আছে, এনপি দেওয়া আছে, এনএস দেওয়া আছে, জাস্ট ভিএস বের করবা। দেখছো এনপি, এনএস, ভিপি সব দেওয়া আছে। তাহলে ভিএস কি হবে? ভিএসটা কি হবে দেখো, এখান থেকে যদি তুমি ভিএস বের করতে চাও তাহলে ভিএস কে ডান পাশে সাপ্লাই দাও। এই ভিএস কে আমরা ডানে সাপ্লাই দিই, চলো এই যে ভিএস কে ডানে সাপ্লাই দিলাম, ভিপিটা থাকলো, আর এনপি কে তুমি যদি বামে সাপ্লাই দাও সেটা নিচে চলে আসবে, এই যে এভাবে। এনএসটাকে বামে সাপ্লাই দিলে উপরে চলে যাবে, উপরে চলে যাবে, এই যে এভাবে। তাহলে আমাদের ভিএস হবে NS by NP into VP. আবারও বলি, NS by NP into VP. এই যে দেখো, NS by NP into VP. এবার ভাই তুমি মান বসাও, এনপির মান হচ্ছে তোমার 50, এনএস এর মান হচ্ছে তোমার 50, ভিপির মান হচ্ছে 10, সব বসিয়ে তুমি পাইলা 100 ভোল্ট। তাহলে এটা হচ্ছে গ নম্বরের উত্তর, একেবারেই ছোট, খুবই প্রেসাইসলি এই উত্তরটা তুমি বের করে ফেলবা। পরবর্তী প্রশ্নটা বলছে দৃশ্য 2 অনুসারে পরীক্ষা দুটি তুলনামূলক বিশ্লেষণ করো। দৃশ্য 2 কি? জসিম ফুটবল খেলতে গিয়ে তার ডান পায়ের হাড় ভেঙে গেল এবং বুকে ব্যথা অনুভব করলো। অপারেশনের পূর্বে ডাক্তার দুটি পরীক্ষার পরামর্শ দিলেন। একটি পরীক্ষার সাহায্যে ভাঙা হাড়ের অবস্থা এবং অপরটির সাহায্যে হার্টের অবস্থা জানা যায়। তাহলে ভাঙা হাড়ের অবস্থা তুমি কিভাবে জানবা? তোমাকে করতে হবে এক্স রে, আর হার্টের অবস্থা জানা যায় তোমাকে করতে হবে ইসিজি। ওকে, তাহলে দৃশ্যকল্প 2 অনুসারে ভাঙা হাড়ের অবস্থা নির্ণয়ের জন্য এক্স রে এবং হার্টের অবস্থা জানার জন্য ইসিজি পরীক্ষা দেওয়া হয়। নিচে পরীক্ষা দুটির মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করা হলো। তাহলে এই তুলনামূলক বিশ্লেষণ করলেই কিন্তু এই ঘ নাম্বার প্রশ্নটার উত্তর কিন্তু হয়ে যাবে। চলো আমরা একটু দেখি। 1, এক্স রে হলো এক ধরনের তাড়িত চুম্বক বিকিরণ, আর ইসিজি হলো ইলেকট্রোডিয়াম শব্দের রূপ, সংক্ষিপ্ত রূপ। ঠিক আছে? তাহলে 2 নাম্বার পয়েন্টটা কি? এক্স রে নল একটি বায়ুশূন্য কাচ নল যার দুই প্রান্তে দুটি তড়িৎদ্বার বা ইলেকট্রোড লাগানো থাকে। আবার ইসিজির ক্ষেত্রে শরীরের বিভিন্ন স্থানে স্থাপিত তড়িৎদ্বার বা ইলেকট্রোড সমূহ হৃদযন্ত্রের বিভিন্ন দিক থেকে আগত বৈদ্যুতিক সংকেতগুলোকে শনাক্ত করে। আমি তোমাকে রিকোয়েস্ট করব, সাজেস্ট করব যে তুমি এক্স রে একটা ছবি পারলে এঁকে ফেলবা, এক্স রে কিভাবে করে, আর ইসিজিটাও। আমি কিন্তু দুটাই দেখছি বা করছি, আমি খুব ভালোভাবেই জানি এটা কিভাবে করতে হয়। সেজন্য তুমি আমার এই চ্যাপ্টারের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলে এই চ্যাপ্টারের আমি আরও সৃজনশীল কভার করছি, সেখানে আমি এক্স রে নিয়ে ডিটেলস আলোচনা করছি। তুমি সেই ছবিগুলা আমার ভিডিওগুলো থেকে আমি সেখানে এঁকে দেখাইছি, দেখে তুমি এঁকে নিবা। সেটা হচ্ছে ধরো রাজশাহী বোর্ড 2020 সালে কিন্তু একটা কোশ্চেন আসছে, যেটা আমি অলরেডি ভিডিও করছি, সেখানে আমি এক্স রে নিয়ে ডিটেলসে করছি, তুমি একটু সেখান থেকে এক্স রে ছবিটা নিয়ে নিবা। আর ইসিজি ছবিটা তুমি আমার ভিডিও দেখেও নিতে পারো, অথবা ইন্টারনেটে দেখবা ইসিজির জন্য বিভিন্ন রকম এরকম তারের মতো থাকে, যেটা আমাদের এই যে বুকের মধ্যে এরকম লাগানো হয়। হ্যাঁ, তো তুমি এরকম একটা মানুষ বা একে দেখাবা, এই যে বুকের মধ্যে ধরো যে এরকম তারের মতো জিনিস লাগাইয়া এটারে আবার একটা মেশিনের মধ্যে, এই যে এখানে মেশিনের মধ্যে এভাবে দেখা হয় আমাদের পালসটা, বুঝতে পারছো? তাহলে তুমি একটু ক্রিয়েটিভ যদি হইতে পারো তাহলে নাম্বার বেশি পাবো। তাহলে তুমি বুঝলা যে বায়ুশূন্য কাঁচনল কেন, কারণ আমি এক্স-রের মধ্যে বলাইছি এটাকে বলে কুলিজ নল বা বায়ুশূন্য কাঁচনল। 3 নাম্বার, দ্রুত গতিসম্পন্ন ইলেকট্রন দ্বারা কোনো ধাতুকে আঘাত করে এক্স রে উৎপন্ন করা হয়। তবে ইসিজির ক্ষেত্রে রোগীর হাত বা পায়ে মোট 10টি ইলেকট্রোড লাগিয়ে তা থেকে সংরক্ষিত তথ্য সংকেতকে রেকর্ড করা হয়। স্থানচ্যুত হাড়, হাড়ে ফাটল, ভেঙে যাওয়া হাড় ইত্যাদি এক্স রের সাহায্যে নির্ণয় করা হয়। আবার হৃৎপিণ্ডের অস্বাভাবিক স্পন্দন অর্থাৎ হৃৎপিণ্ডের স্পন্দনের হার বেশি বা কম হলে তা ইসিজি করে শনাক্ত করা হয়। 5, মুখমণ্ডলের যে কোনো ধরনের রোগ নির্ণয়ে এক্স রে ব্যবহার করা হয়। আবার বুকের ব্যথা বা হার্ট অ্যাটাক হয়েছে কিনা তা নির্ণয়ের জন্য ইসিজি ব্যবহার করা হয়। আমরা জানি যে মুখমণ্ডলে যেমন আলাদা কারো কারো দাঁতও ব্যথা হইলে এক্স রে করে দেখা হয়। পিত্তনালী ও কিডনির পাথরকে শনাক্ত করতে এক্স রে ব্যবহৃত হলেও সম্প্রসারিত হৃৎপিণ্ড পর্যবেক্ষণে ইসিজি পরীক্ষা করা যায়। এক্স রের অপ্রয়োজনীয় বিকিরণ রোগীর ক্ষতি করার সম্ভাবনা থাকলেও এই ইসিজিতে এরকম কোনো সমস্যা নাই। ঠিক আছে? সো আজকে আলোচনা এই পর্যন্তই। আশা করি কিছুটা হলেও উপকার হলো। আসসালামু আলাইকুম।